Hello friends, চলে এসেছি আজ তোমাদের মাঝে পার্সেন্টেজের একদম ক্রান্তিকারী শর্ট ট্রিক্স নিয়ে, যাতে করে এক্সাম হলে না মিনিমাম ফাইভ সেকেন্ডের মধ্যে তোমরা ম্যাথ কিভাবে সলভ করতে পারো তার টেকনিক আজ তোমাদেরকে শিখিয়ে দেবো। তোমরা পুরোটা ক্লাস মনোযোগ সহকারে দেখবে, যাতে তোমরাও না এক্সামে কয়েক সেকেন্ডের মধ্যে ম্যাথ সলভ করতে পারবে। দেখো প্রত্যেকটা প্রশ্ন সম্প্রতি যে তোমাদের R R B A L P exam complete হয়ে গেছে, সেই এক্সামে পার্সেন্টেজ চ্যাপ্টার থেকে যে সমস্ত প্রশ্ন তুলেছে না, সেই প্রত্যেকটি প্রশ্নই তোমাদেরকে আজ সলভ করতে হবে, যাতে করে তোমরাও আগামী যে সমস্ত এক্সামগুলো আসতে চলেছে সেই এক্সামও এই শর্ট ট্রিক্সের সাহায্যে ম্যাথ কয়েক সেকেন্ডের মধ্যে সলভ করে সিলেকশন নিতে পারো। আর যদি ট্রিক্সটি তোমাদের ভালো লাগে বলবো অবশ্যই একটি পেয়াসা লাইক, কমেন্ট আর বন্ধুদের মধ্যে শেয়ার কিন্তু অবশ্যই করে দিও, যাতে করে তারাও না এই ধরনের শর্ট ট্রিক্স শিখে নিতে পারে। তা চলো এবার ক্লাস শুরু করা যাক। চলো এবার প্রথম প্রশ্ন দেখে নিই। বলেছে দেখো ষাটের পঞ্চাশ পার্সেন্ট চল্লিশের তিরিশ পার্সেন্ট থেকে কত বেশি। দেখো এই প্রশ্নটি এসছে তোমাদের এএলপি উনত্রিশ এগারো দু হাজার চব্বিশের পরীক্ষায়। বলেছে কি যে ষাটের এর বলতে গুণ চিহ্ন, তাহলে ষাট গুণ কত পার্সেন্ট বলেছে পঞ্চাশ পার্সেন্ট। আবার বলেছে যে চল্লিশ এর তিরিশ পার্সেন্ট থেকে কতটা বেশি, তার মানে এখানে কি দেবো আমরা মাইনাস সিম্বল দেবো, তাই তো। এবার পার্সেন্টেজের জন্য জিরো জিরো কেটে দাও, এখানে পার্সেন্টের জন্য জিরো জিরো কেটে দাও, এই না পাঁচ ছয় হয়ে গেছে তিরিশ, আর তিন চারে চলে এসছে কত বারো, এখানে মাইনাস, তাহলে এই তিরিশ থেকে বারো বাদ দাও চলে আসবে কত আঠারো, তাহলে আঠারো চলে এসছে আমাদের কারেক্ট আনসার। দেখো আঠারোই বেশি হয়েছে আমাদের। তাহলে এবার বলো এই টাইপের প্রশ্ন করতে এক্সাম হলে ক সেকেন্ড লাগতে পারে? বড় জোর তিন সেকেন্ড, এর বেশি কি সময় লাগবে? আমার বাবা মনে হয় না যে এর বেশি সময় লাগতে পারে। তা চলো এবার পরবর্তী প্রশ্নে যাওয়া যাক। এই প্রশ্নটি দেখো কি বলেছে যে চল্লিশের আশি পার্সেন্ট পঁচিশের চার বাই পাঁচ থেকে কত বেশি। দেখো বলেছে কি চল্লিশের আশি পার্সেন্ট, তার মানে এর বলতে তো গুণ জানি আমি, তার মানে চল্লিশের আশি পার্সেন্ট, তারপরে বলেছে যে পঁচিশ এর পঁচিশ এর বলতে গুণ চার বাই পাঁচ থেকে কতটা বেশি বলতে তাহলে এখানে মাইনাস দিয়ে দাও। তাহলে এই নাও পার্সেন্টেজের জন্য শূন্য শূন্য কেটে দাও, তাহলে চার আটে হয়ে গেছে কত আমাদের বত্রিশ, এখানে পাঁচ পাঁচ কেটে দাও পঁচিশ, চার পাঁচে কুড়ি। তাহলে এখানে বলো তো কতটা বেশি হয়েছে আমাদের, মানে বত্রিশ থেকে কুড়ি বাদ দিয়ে দেবো চলে আসবে কত বারো। দেখো এই টাইপের প্রশ্ন না সমস্ত এক্সামে রেলওয়ে যে কটি এক্সাম কমপ্লিট হয়ে গেছে প্রত্যেকটা এক্সামে কিন্তু এই টাইপের প্রশ্ন এসছে এবং পার্সেন্টেজ থেকে সেম টাইপের প্রশ্ন না রিপিট আসছে। এর জন্য কিন্তু আজকের ক্লাসটি তোমাদের কাছে বলবো ভীষণ মাত্রায় গুরুত্বপূর্ণ। যারা সম্প্রতি টেকনিশিয়ান গ্রেড থ্রি এক্সামে বসতো তাদের কিন্তু এক্সামে এই টাইপের প্রশ্ন কিন্তু একটি থাকবেই থাকবে। তা চলো এবার পরবর্তী প্রশ্নে যাওয়া যাক। চলো এবার এই প্রশ্নটি দেখো কি বলেছে যে একজন ব্যক্তির মাসিক আয় হলো তেরো হাজার পাঁচশো টাকা এবং তার মাসিক ব্যয় হলো ন হাজার টাকা। তার মাসিক আয়ের আনুমানিক কত শতাংশ তিনি মাসে সঞ্চয় করেন? তার মানে এখানে আমাদের প্রশ্ন কি দিয়েছে, আয় দিয়েছে, তার মানে ইনকাম দিয়েছে, আর কি দিয়েছে আমাদের এক্সপেন্ডিচার দিয়ে দিয়েছে। তাহলে তোমরা বলো আমাদের ইনকাম কত দিয়েছে, ইনকাম দিয়ে দিয়েছে আমাদের তেরো হাজার পাঁচশো টাকা, আর এক্সপেন্ডিচার মানে ব্যয় কত দিয়েছে আমাদের ন হাজার টাকা।
ন হাজার টাকা দিয়ে দিয়েছে। তাহলে বলো এদের মধ্যে তাহলে আমাদের রেশিও কত চলে আসবে? কিংবা এখানে তুমি ইকুয়াল সিম্বলও বসাতে পারো, কি রেশিও যে কোনো একটা বসিয়ে দাও। তাহলে এই নাও, যদি ডবল জিরো ডবল জিরো আমরা কেটে দিই, তাহলে এবারে কি দেখো পনেরো দিয়ে কাটো, ছয় পনেরো নব্বই, তাহলে একও পনেরো দিয়ে কাটো, নয় পনেরো হয় আমাদের কত একশো পঁয়ত্রিশ। আবার দেখো তিন দিয়ে কাটো, তিন ছয়কেও তিন দিয়ে কেটে দাও, চলে আসবে কত তাহলে আমাদের দুই। তার মানে দেখো সে আয় করছে তিন টাকা আর ব্যয় করছে কত আমাদের দু টাকা। তার মানে তিন টাকা আয় করে যদি দু টাকা সে ব্যয় করে দেয় তাহলে তার জমা হচ্ছে কত, মানে সেভিং হচ্ছে কত আমাদের এক টাকা সেভিং হচ্ছে। আর তোমাকে প্রশ্নেও কি বলেছে দেখো, বলেছে তার মাসিক আয়ের আনুমানিক কত শতাংশ তিনি মাসে সঞ্চয় করেন। তার মানে তিন টাকা আয় করে সঞ্চয় করছে কত আমার এক টাকা। তার মানে তিন টাকায় তিন টাকা আয় করে যদি এক টাকা সঞ্চয় করে তাহলে শতকরায় কত করছে সে, তাহলে ইন্টু হান্ড্রেড করে দেবো। তাহলে এই নাও, তাহলে কত চলে আসছে আমাদের একশো বাই তিন, একশো বাই তিন মানে কত চলে আসে আমাদের তেত্রিশ পয়েন্ট তেত্রিশ পার্সেন্ট। ব্যাস এইটুকু অ্যান্সার। দেখো এইটুকু সময় লাগবে এই টাইপের প্রশ্নটিকে সলভ করতে, জাস্ট কমসে কম তিন থেকে চার সেকেন্ড। ক্লিয়ার হয়েছে এবার? তা চলো এবার পরবর্তী প্রশ্নে যাওয়া যাক। এই প্রশ্নটি দেখো কি বলেছে যে চব্বিশ পার্সেন্ট ছাড় দেওয়ার পরে একটি জিনিসের মূল্য হলো নশো অষ্টআশি টাকা, তার জিনিসটির প্রকৃত দাম কত? তার মানে দেখো এখানে কি বলেছে প্রশ্নটাতে যে চব্বিশ পার্সেন্ট ছাড় দেওয়ার পরে জিনিসটির মূল্য হয়েছে নশো অষ্টআশি টাকা। তার মানে যদি ছাড় দেওয়ার পরে যদি মূল্য নশো অষ্টআশি টাকা হয় তার মানে জিনিসটির মূল্য কত পার্সেন্ট? তার মানে দেখো টোটালি তো হান্ড্রেড পার্সেন্ট সবসময় হয়, হান্ড্রেড পার্সেন্টের মধ্যে তুমি কি করেছো চব্বিশ পার্সেন্ট তাকে ছাড় দিয়ে দিয়েছো, তাহলে জিনিসটির দাম কত পড়ে গেছে আমাদের ছিয়াত্তর পার্সেন্ট। তার মানে ছিয়াত্তর পার্সেন্ট জিনিসটির দাম মানে কত দাম হয়েছে জিনিসটির আমাদের নশো অষ্টআশি টাকা। তার মানে ছিয়াত্তর পার্সেন্টের ভ্যালুই তো আমাদের নশো অষ্টআশি। তাহলে এই ছিয়াত্তর পার্সেন্টের ভ্যালু যদি নশো অষ্টআশি হয় তাহলে আমাদের হান্ড্রেড পার্সেন্টের ভ্যালু কত হবে? কারণ হান্ড্রেড পার্সেন্ট মানেই না জিনিসটির প্রকৃত দামটা। তাহলে বলো এখানে হান্ড্রেড পার্সেন্টের ভ্যালু কত চলে আসছে? তার মানে ছিয়াত্তর পার্সেন্টের ভ্যালু যদি এত হয় তার মানে ছিয়াত্তরের সাথে দেখো তেরো গুণ করলে চলে আসছে কত আমাদের নশো অষ্টআশি। তার মানে আমরা হান্ড্রেড পার্সেন্টের সাথেও তেরো গুণ করে দেবো, তাহলে চলে আসবে কত আমাদের তেরোশো টাকা। ব্যাস, তার মানে এটাই হলো জিনিসটির কি প্রকৃত দাম। বোঝা গেছে এবার? চলো এবার পরবর্তী প্রশ্নে যাওয়া যাক। এই প্রশ্নটি এবার দেখো কি বলেছে যে এর বেতন বি এর থেকে কুড়ি পার্সেন্ট কম। তাহলে সবার আগে আমরা কি করব যে কুড়ি পার্সেন্টের আমরা ফ্র্যাকশন করে নেব। কুড়ি পার্সেন্ট মানে চলে আসে কত আমাদের এক বাই পাঁচ চলে আসে। তাহলে এখানে এ আর এখানে হচ্ছে লিখে নাও বি। তারপর হচ্ছে এ এর বেতন কার থেকে কম বলেছে, বি এর থেকে কম বলেছে। তাহলে বি যদি আমাদের পাঁচ হয় তাহলে এই দেখো পাঁচ থেকে কত কম আমাদের এক কম, তা পাঁচ থেকে যদি এক কম হয় তাহলে চলে আসবে কত আমাদের চার বাই পাঁচ চলে আসবে। তার মানে বি যদি আমাদের পাঁচ হয় তাহলে এ কত চলে আসবে আমাদের চার চলে আসবে। তাহলে এই নাও এ কে এখানে চার লিখে দাও। এবার বলেছে দেখো যে কি যে এর বেতনের চেয়ে বি এর বেতন কত শতাংশ বেশি। তার মানে এর বেতনের চেয়ে বি এর বেতন কতটা বেশি এখানে বলো এক বেশি। কার বেতনের থেকে? তার মানে আমাদের বলেছে কি যে বি এর বেতন থেকে, তাই বলেছে না যে এর বেতন এর বেতনের চেয়ে বি এর বেতন কতটা বেশি? যার বেতনের চেয়ে বলে তাকে নিচে রাখবে, কতটা বেশি? এক বেশি, তাহলে এক এখানে লেখো। তাহলে এই নাও শতকরায় কত চলে আসবে আমাদের বলো? চার পঁচিশ একশো, তার মানে পঁচিশ পার্সেন্ট চলে আসবে বেশি। বোঝা গেছে এবার? তা চলো এবার পরবর্তী প্রশ্নে যাওয়া যায়। এই প্রশ্নটি দেখো কি বলেছে যে একজন ফল বিক্রেতার কাছে কিছু আপেল ছিল, তা তিনি চল্লিশ পার্সেন্ট আপেল বিক্রি করেন এবং এখনো তার কাছে দুশো চল্লিশটি আপেল আছে। তাহলে শুরুতে তার কাছে কটি আপেল ছিল? তার মানে দেখো সে কি করেছে যে চল্লিশ পার্সেন্ট আপেল বিক্রি করেছে। আচ্ছা বলো চল্লিশ পার্সেন্ট আপেল যদি বিক্রি করে দেয় তার মানে তার কাছে এখনো ষাট পার্সেন্ট আপেল রয়েছে। তার মানে ষাট পার্সেন্ট আপেল রয়েছে মানে কটি আপেল রয়েছে আমাদের? দুশো চল্লিশটি আপেল রয়েছে। ঠিক ধরেছো, কারেক্ট। যে ষাট পার্সেন্ট আপেল রয়েছে মানে আমাদের দুশো চল্লিশটি আপেল রয়েছে। তার মানে বলেছে যে শুরুতে আপেল কটি ছিল, আর শুরুতে বলতে তার মানে আমাদের হান্ড্রেড পার্সেন্টের কথা বলছে না, তার মানে এই নাও তাহলে হান্ড্রেড পার্সেন্টে কত হবে বলো? ষাট পার্সেন্টের ভ্যালু যদি দুশো চল্লিশ হয় তাহলে হান্ড্রেড পার্সেন্টের কত চলে আসবে? তাহলে বলো ষাট পার্সেন্টের সাথে কত গুণ করবো যাতে আমাদের দুশো চল্লিশ চলে আসে? কত গুণ করবো আমরা? চার গুণ করবো। তাহলে এখানে চার গুণ মানে এই নাও হান্ড্রেড পার্সেন্টের সাথে চার গুণ করে দাও, তাহলে চলে আসবে কত আমাদের? চার একশো চারশো। তার মানে শুরুতে তার কাছে চারশোটি আপেল ছিল। বলো এবার মজা পেলে কিনা এই টাইপের প্রশ্ন বলো এবার ক সেকেন্ড লাগতে পারে এক্সাম হলে সলভ করতে। ঠিক তোমরাও এই লজিকেই কিন্তু এক্সাম হলে ম্যাথ সলভ করবে, তবেই দেখবে না ম্যাথ ইউই সলভ হয়ে যাবে কয়েক সেকেন্ডের মধ্যে। বোঝা গেছে? যদি ট্রিক্সটা ভালো লাগে বলবো অবশ্যই একটি প্যাসা কমেন্ট, লাইক আর শেয়ার কিন্তু অবশ্যই করে দিও। তা চলো এবার পরবর্তী প্রশ্নে যাওয়া যাক। এই প্রশ্নটি দেখো কি বলেছে যে একজন ব্যক্তি তার অর্থের কুড়ি পার্সেন্ট হারায়, অবশিষ্ট অর্থের পঁচিশ পার্সেন্ট খরচ করার পরে তার কাছে চারশো আশি টাকা রয়েছে। তার মানে বলেছে তাহলে তার কাছে আসলে কত টাকা ছিল? দেখো এই ধরনের প্রশ্ন কিভাবে সলভ করতে হয় দেখো এক্সাম হলে। তাহলে বলেছে যে কুড়ি পার্সেন্ট, কুড়ি পার্সেন্টের ফ্র্যাকশন করলে কত চলে আসে আমাদের এক বাই পাঁচ। তার মানে পাঁচ টাকায় কত কি করেছে আমাদের এক টাকা হারিয়ে ফেলেছে। তাহলে বলো পাঁচ টাকায় যদি এক টাকা হারিয়ে ফেলে তার মানে তার কাছে থাকছে কত? চার টাকা। পরে দেখো আর কি বলেছে যে পঁচিশ পার্সেন্ট খরচ করেছে, তার মানে এখানেও দেখো পঁচিশ পার্সেন্টের কি করবে ফ্র্যাকশন করে নেবে, চলে আসবে কত আমাদের এক বাই চার। তার মানে চার টাকায় সে কি করেছে এক টাকা খরচ করেছে, তাহলে চার টাকায় যদি এক টাকা খরচ করে দেয় তাহলে থাকছে কত তার কাছে আর তিন টাকা। তাহলে এই নাও এখানে তুমি এখানে কাটলে কেটে দিতে পারো, চার চার কেটে দাও, তাহলে পাঁচ is to তিন চলে আসবে। তার মানে এখানে বলেছে কি এই যে তিন টাকা তেমন থাকছে তার কাছে, তাহলে বলছে তিন টাকা থাকছে না, থাকছে কত চারশো আশি টাকা। বলো কত গুণ হচ্ছে আমাদের এখানে তিন ষোলো আটচল্লিশ আর শূন্য মানে একশো ষাট গুণ। তার মানে তিনের সাথে একশো ষাট গুণ মানে এই নাও পাঁচের সাথেও একশো ষাট গুণ করে দাও, পাঁচ ষোলো চলে এসেছে কত আমাদের আশি আর শূন্য বসিয়ে দাও। তার মানে দেখো তাহলে তার কাছে প্রথমে কত টাকা ছিল আসলে, তার মানে আটশো টাকা।
বোঝা গেল? বলো তো এইভাবে করে মজা লাগছে কিনা একটা? তা চলো এবার পরবর্তী প্রশ্নে। আজকের ক্লাস না টোটালটাই মজাদার প্রশ্ন, যে এক্সাম হলে maths আমরা কত তাড়াতাড়ি সলভ করতে পারি, বলেছিলাম তার টেকনিক আজ তোমাদেরকে শিখিয়ে দেবো। তা চলো এবার যাওয়া যাক পরবর্তী প্রশ্নে। প্রশ্নটি দেখো কি বলেছে যে সঞ্জয় তার মোট আয়ের মধ্যে কুড়ি পার্সেন্ট বাড়ি ভাড়া দেয় এবং বাকি সত্তর পার্সেন্ট পরিবারে খরচে ব্যয় করেন। যদি সে আঠারোশো টাকা সঞ্চয় করে তাহলে তার মোট আয় কত? দেখো কিভাবে সলভ করবে। বলেছে কুড়ি পার্সেন্ট কুড়ি পার্সেন্ট বাড়ি ভাড়া দিয়েছে, তার মানে কুড়ি পার্সেন্টের যদি ফ্র্যাকশন করো তাহলে চলে আসে কত আমাদের এক বাই পাঁচ। তার মানে পাঁচ টাকায় সে কি করছে, এক টাকা সে কি করছে বাড়ি ভাড়া দিচ্ছে। তাহলে বলো পাঁচ টাকায় যদি এক টাকা সে বাড়ি ভাড়া দিয়ে দেয় তার মানে থাকছে কত তার কাছে আর চার টাকা থাকছে। তারপরে চলে আসো আবার বলেছে যে বাকি সত্তর পার্সেন্ট পরিবারের খরচে ব্যয় করেন। তাহলে সত্তর পার্সেন্টের যদি ফ্র্যাকশন করে দাও তাহলে কত চলে আসে আমাদের, সত্তর পার্সেন্টের ফ্র্যাকশন করে চলে আসে আমাদের সাত বাই দশ। তার মানে দশ টাকায় সে কি করছে সাত টাকা খরচ করছে, তার মানে থাকছে কত তার কাছে তিন টাকা। তার মানে দশ টাকায় তার কাছে থাকছে কত আমাদের তিন টাকা। তাহলে এবার করো, এনা দুই দিকে ছোট করে দাও, পাঁচ দুগুণে দশ, চার করে দুই দিয়ে কাটো, তাহলে দুই চলে আসবে কত চলে এসেছে এখানে দেখো পাঁচ পাঁচ পঁচিশ, আর এখানে তিন দুগুণ ছয়। তার মানে দেখো তাহলে সে ক টাকা তার কাছে থাকছে এখন ছ টাকা। বলছে সে ছ টাকা সঞ্চয় করছে না, সঞ্চয় করছে কত? বলছে আমি ছ টাকা সঞ্চয় নয়, সঞ্চয় হচ্ছে আমাদের আঠারোশো। তাহলে বলো কত গুণ করছে আমাদের তিন ছয় আঠারো, তারপরে দুটো শূন্য বসিয়ে দাও, তার মানে ছয়ের সাথে তিনশো গুণ করলে চলে আসে কত আঠারোশো। তাহলে এই নাও পঁচিশের সাথেও তাহলে তিনশো গুণ করে দাও, তিন পঁচিশে পঁচাত্তর, আর এখানে দুটো জিরো আসে বসিয়ে দাও দুটো জিরো, তার মানে এই নাও তাহলে তার কারেক্ট অ্যান্সার পেয়ে গেছি কত সাত হাজার পাঁচশো টাকা, তার মানে তার মোটাই। বোঝা গেল? দেখো তো কত সুন্দরভাবে এই টাইপের প্রশ্ন না এক্সাম হলে জাস্ট মজায় মজায় সলভ করা যায়, তাই না? তা চলো এবার পরবর্তী প্রশ্নে যাওয়া যাক। এই প্রশ্নটি দেখো কি বলেছে যে অনিল তার আয়ের চল্লিশ পার্সেন্ট ভাড়ায় এবং বাকি চল্লিশ পার্সেন্ট ওষুধের জন্য ব্যয় করে। তিনি যদি প্রতি মাসে সাত হাজার দুশো টাকা সঞ্চয় করেন তাহলে তার মাসিক আয় কত? দেখো এই টাইপের প্রশ্ন কিন্তু রেলওয়ের সমস্ত এক্সামে কিন্তু একটি এসেছেই। আর চলো তাহলে এই প্রশ্নটিকে এখন সলভ করা যাক। দেখো কি বলেছে যে চল্লিশ পার্সেন্ট, তাহলে তোমরা কি করবে যে পার্সেন্টেজ গুলো থাকবে তাকে আগে ফ্র্যাকশন করবে। তাহলে চল্লিশ পার্সেন্ট মানে চলে আসে কত আমাদের দুই বাই পাঁচ, তাই না? তার মানে পাঁচ টাকায় তিনি কি করছেন দু টাকা বাড়ি ভাড়া দিচ্ছেন। তাহলে বলো পাঁচ টাকায় যদি দু টাকা বাড়ি ভাড়া দেয় তাহলে সে জমাচ্ছে ক টাকা তিন টাকা। তার মানে তার মানে কি তার কাছে আর তিন টাকা থাকে। তাহলে তিন টাকা যদি থাকে তারপরে কি বলেছে আবার চল্লিশ পার্সেন্ট সে কি করেছে ওষুধের জন্য খরচ করে, আর চল্লিশ পার্সেন্ট মানে তো পাঁচ টাকা, তার মানে পাঁচ টাকায় সে কি করছে দু টাকা ওষুধের জন্য খরচ করছে। আর পাঁচ টাকায় যদি দু টাকা ওষুধের জন্য খরচ করে তাহলে তার কাছে থাকছে কত আর তিন টাকা, তাই না? চলো এবারে দেখে করে দাও, পাঁচ পাঁচ পঁচিশ আর তিন তিরিখে কত হচ্ছে আমাদের নয়, তার মানে তার কাছে থাকছে কত আমাদের এখানে ন টাকা, কিন্তু বলছে যে তার কাছে ন টাকা থাকছে না, থাকছে কত মানে সঞ্চয় কত সাত হাজার দুশো। তার মানে এই নয়ের ভ্যালু কত দিয়েছে আমাদের সাত হাজার দুশো। তাহলে বলো নয়ের সাথে কত গুণ করব যাতে আমাদের এটা চলে আসে। তার মানে নয়ের সাথে আমরা কি করবো আট নয় বাহাত্তর, তারপরে দুটো শূন্য লিখে দেবো, তার মানে আটশো গুণ করবো নয়ের সাথে। তাহলে নয়ের সাথে যদি আটশো গুণ করি না তবেই চলে আসবে আমাদের সাত হাজার দুশো। তাহলে এই নাও পঁচিশের সাথেও আটশো গুণ করে দেব, কারণ এটাই তো তার কি, তার আয়, তাই না? এটাই তো তার আয়। তা কত হচ্ছে আমাদের দেখো আট পঁচিশ হয়ে যাচ্ছে আমাদের দুশো, তারপরে দুটো শূন্য আছে বসিয়ে দাও, তাহলে এই নাও তার আয় আমরা পেয়ে গেলাম। তাহলে দেখো কারেক্ট অ্যান্সার এটা চলে আসে। ক্লিয়ার হয়েছে? এবার বুঝতে কি পেরেছো তোমরা? আশা করি বুঝতে পেরে গেছো। তা চলো এবার পরবর্তী প্রশ্নে যাওয়া যাক। এই প্রশ্নটি দেখো কি বলেছে যে একটি নির্বাচনে মাত্র দুইজন প্রার্থী নির্বাচনে প্রতিদ্বন্দ্বিতা করেছিলেন, একজন প্রার্থী বৈধ ভোটের সত্তর পার্সেন্ট পেয়েছেন এবং একশো বাহাত্তর ভোটের সংখ্যা গরিষ্ঠতা নিয়ে জয়ী হয়েছেন। তাহলে মোট বৈধ ভোটের সংখ্যা কত ছিল? দেখো নির্বাচন সংক্রান্ত কিন্তু প্রশ্ন কিন্তু একটি এক্সামে আসেই এবং টেকনিশিয়ান গ্রেড থ্রি এক্সামেও কিন্তু আসবে যাদের রিসেন্ট এক্সাম রয়েছে। তাহলে দেখো এখানে কি বলেছে যে দেখো ভোট তো টোটালি আমাদের হান্ড্রেড পার্সেন্ট হয়, আর বাদ দাও হান্ড্রেড পার্সেন্ট, তো ডাইরেক্ট এভাবে করো না যে একজন প্রার্থী বৈধ ভোটের সত্তর পার্সেন্ট পেয়েছে, তার মানে তোমরা কি করবে তো টোটাল সত্তর পার্সেন্টকে ফ্র্যাকশন করো। তার মানে বলো এখানে সত্তর পার্সেন্টের যদি ফ্র্যাকশন করি তাহলে কত চলে আসবে আমাদের সাত বাই দশ চলে আসবে। তার মানে টোটাল যদি আমরা ধরে নিই যে দশ ভোট, তাহলে দশ ভোটের মধ্যে একজন যদি সাত পেয়ে যায়, কেন দশে একজন সাত পেয়েছে, তাহলে একজন যদি সাত পায় তাহলে বলো তো আর একজন কত পাবে আমাদের তিন পাবে, তাই না? তাহলে আর একজন যদি তিন, একজন সাত পেলে আর একজন তিন পাবে, তাহলে বলো এ জিতেছে, এ তো সাতটা পেয়েছে, তার মানে কি হয়েছে বিজয়ী হয়েছে। তাহলে এ যদি বিজয়ী হয় তাহলে বলো এর থেকে কটা ভোট বেশি পেয়ে বিজয়ী হয়েছে, তার মধ্যে আমাদের চারটি ভোট, তাই তো চারটি ভোট বলবে। তাহলে বলছে এখানে দেখো প্রশ্নে বলে দিয়েছে যে এবং একশো বাহাত্তর ভোটের সংখ্যা গরিষ্ঠতা নিয়েছে, কি হয়েছে জয়ী। তাহলে এখানে জয়ী কত চারে, তা বলছে চার জয়ী, জয়ী নয়, জয়ী কত একশো বাহাত্তরে। তাহলে বলো চারের সাথে কত গুণ করব যাতে আমাদের একশো বাহাত্তর চলে আসে। তার মানে চারের সাথে আমরা তেতাল্লিশ গুণ করব তাহলে আমাদের স্যার একশো বাহাত্তর চলে আসবে। তার মানে একের ভ্যালু পেয়েছি কত আমরা, তার মানে একের ভ্যালু পেয়ে যাবো আমরা তেতাল্লিশ। আর একের ভ্যালু যদি তেতাল্লিশ পেয়ে যায়, চেয়েছে কি আমাদের মোট বৈধ ভোটের সংখ্যা। আরে মুশকিল, টোটাল ভোট কত আমাদের বৈধ দশ, তাহলে একের ভ্যালু যদি তেতাল্লিশ হয় তাহলে দশের ভ্যালু কত হবে? তাহলে আমার দশের সাথে তেতাল্লিশ গুণ, তার মানে চলে আসবে আমাদের চারশো তিরিশ পেয়ে গেছি কি আমাদের মোট বৈধ ভোট।
বোঝা গেল? আরে মুশকিল এইভাবে না, জাস্ট মুস্কুরাতে ম্যাথ করো, কয়েক সেকেন্ডে ম্যাথ হয়। ম্যাথকে কেন তোমরা ভয় পাও আমি সেটাই তো বুঝি পাই না। যদি তোমাদের কোনো ভয় লাগে জানাও না কমেন্টে যে স্যার আমাদের এই চ্যাপ্টার না একটু বেশ কঠিন লাগে, তারপর আমি দেখবো কি করে তোমাদের কঠিন, এত বড় সোজা তোমাদের কঠিন লাগবে ম্যাথ। তা চলো এবার পরবর্তী প্রশ্নে যাওয়া যাক। এই প্রশ্নটি দেখো এবার কি বলেছে যে চিনির মূল্য কুড়ি পার্সেন্ট কম হওয়ায় এক বিক্রেতা একশো ষাট টাকায় আড়াই কেজি চিনি বেশি কিনতে সক্ষম হন। তা প্রতি কিলোগ্রাম চিনির বাস্তবিক মূল্য কত? দেখো এই টাইপের প্রশ্ন কিন্তু সমস্ত এক্সামে কিন্তু একটি আসেই আসে। আর কতটা ইজি ভাবে সলভ করে জানো, কোনো ফর্মুলা কিচ্ছু লাগবে না তোমাদের, জাস্ট নর্মাল চোখের দেখাই সলভ করবে। কি করে দেখো, তোমরা একটি বিষয় তো আমাকে বলো যে কুড়ি পার্সেন্ট কমেছে বলেই আমি ক কেজি চিনি বেশি কিনতে পারছিলাম, তার মানে আমি টু পয়েন্ট ফাইভ কেজি চিনি বেশি কিনতে পারছিলাম। কত পার্সেন্ট কমেছে বলে আমাদের কুড়ি পার্সেন্ট কমেছে, তার মানে কুড়ি পার্সেন্ট কমেছে মানেই আমি এত কেজি চিনি বেশি কিনতে পারছিলাম। তাহলে বলো এক পার্সেন্টের ভ্যালু কত চলে আসছে আমাদের টু পয়েন্ট ফাইভ বাই কুড়ি, আর হান্ড্রেড পার্সেন্টে কত চলে আসবে আমাদের, তাহলে পয়েন্ট তুলে নাও, তুলে নিচে কত লিখবো আমরা দশ করে দেবো, তাহলে এই শূন্য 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 কেটে দাও, তাহলে পঁচিশকে দুই দিয়ে যদি ভাগ করো তাহলে কত চলে আসছে আমাদের বারো পয়েন্ট ফাইভ কেজি। তাহলে বলো আমরা বর্তমানে কত কেজি চিনি তাহলে পাচ্ছি বারো পয়েন্ট, অর্থাৎ বারো পয়েন্ট ফাইভ মানে সাড়ে বারো কেজি। তাহলে বর্তমানে যদি আমরা এত কেজি চিনি পাই, আচ্ছা তোমাদের যদি প্রশ্ন বলতো যে বর্তমানে আমাদের চিনিটা কত কেজি চিনি পাচ্ছি, তার মানে বলতাম আমরা বারো পয়েন্ট ফাইভ কেজি। আর তাহলে আগে কত পাচ্ছিলাম, মানে আগে কত পাচ্ছিলাম, আগে তার মানে পাচ্ছিলাম কি করবো আমরা এই যে বারো পয়েন্ট ফাইভ কেজি বর্তমান দাম, আর এই যে টু পয়েন্ট ফাইভ কেজি কি আমাদের বেশি পেয়েছি না, তাহলে এর থেকে টু পয়েন্ট ফাইভ কি কি মাইনাস করে দেবো, তাহলে কত ছিল আমাদের টেন, মানে টেন পয়েন্ট জিরো, তার মানে টেন কেজি। তাহলে আগে ক কেজি চিনি পাচ্ছিলাম আমরা, দশ কেজি চিনি পাচ্ছিলাম। আগে দশ কেজি চিনি পাচ্ছিলাম, তাহলে বলো দশ কেজি চিনি ক টাকায় পাচ্ছিলাম আমি, দশ কেজি চিনি পাচ্ছিলাম একশো ষাট টাকায়। তাহলে এই নাও একশো ষাটকে দশ দিয়ে ভাগ করে দাও, তার মানে আমাদের আগে চিনির বাস্তবিক মূল্য তাহলে পেয়ে গেলাম কত, মানে প্রথমে যেটা ছিল কত পেয়েছি বাস্তবিক মূল্য ষোলো টাকা পেয়েছি, এখানে ষোলো টাকা লেখো, ষোলো টাকা। তাহলে চিনির বাস্তবিক মূল্য কত আমাদের পার কেজি চিনি, অর্থাৎ প্রতি কেজি চিনির বাস্তবিক মূল্য হচ্ছে আমাদের ষোলো টাকা, আর দশ কেজি চিনির তো দাম হচ্ছে এত টাকা, তাহলে এক কেজির দাম তো এতই হবে। বোঝা গেছে এবার পুরো কনসেপ্ট। তাহলে এই টাইপের প্রশ্ন না তোমরা সেম এই লজিকের সাহায্য করবি, তাহলে দেখবি আরো তাড়াতাড়ি তোরা ফাস্ট করতে পারবি। যে কুড়ি পার্সেন্ট কমেছে, তার মানে কত কেজি কুড়ি পার্সেন্ট কমেছে বলেই না আমি এত কেজি চিনি বেশি পাচ্ছিলাম, তাহলে এক পার্সেন্টে কত আর হান্ড্রেডে কত বের করে নিলে, তাহলে বর্তমানে কত কেজি পাচ্ছিলাম আমরা বারো পয়েন্ট ফাইভ কেজি। বর্তমানে যদি বারো পয়েন্ট ফাইভ কেজি হয় তাহলে আগে কত কেজি ছিল আমাদের, তার মানে দেখো এখানে টু পয়েন্ট ফাইভ কেজি তো বেড়েছে, তাহলে বর্তমান থেকে টু পয়েন্ট ফাইভ কেজি বাদ দিয়ে দেবো, তার মানে আগে কত পাচ্ছিলাম, তার মানে দশ কেজি, তার মানে আগে দশ কেজির দাম তার মানে কত হয়েছে আমাদের একশো ষাট টাকা, তাহলে এক কেজির দাম কত চলে আসবে আমাদের ষোলো টাকা। ব্যাস এইভাবে মুখে মুখে না সলভ করতে পারো।
তাহলে চলো এবার পরবর্তী প্রশ্নে যাওয়া যাক। এই প্রশ্নটি দেখো কি বলেছে যে দুই প্রার্থীর মধ্যে একটি নির্বাচনে একজন মোট বৈধ ভোটের পঞ্চান্ন পার্সেন্ট পায় এবং কুড়ি পার্সেন্ট ভোট অবৈধ ছিল। তাহলে যদি মোট ভোটের সংখ্যা সাত হাজার পাঁচশো হয় তাহলে বিজয়ী প্রার্থী ড্যাশ সংখ্যাগরিষ্ঠ ভোটে নির্বাচনে জয়ী হন। তার মানে এখানে কুড়ি পার্সেন্ট ভোট অবৈধ ছিল বলেছে। আচ্ছা বলতো যে কুড়ি পার্সেন্টের যদি আমরা ফ্র্যাকশন করি তাহলে চলে আসে কত আমাদের এক বাই পাঁচ। তাহলে আমাদের কত ভোট আমাদের অবৈধ হয়েছে? পাঁচে এক ভোট অবৈধ হয়েছে। তাহলে পাঁচে যদি এক ভোট অবৈধ হয় তাহলে থাকবে কত আমাদের ভোট? চার। তারপরে বলেছে যে দেখো যে একজন প্রার্থী বৈধ ভোটের পঞ্চান্ন পার্সেন্ট পেয়েছে। তাহলে বলো একজন যদি পঞ্চান্ন পার্সেন্ট পায়, একজন যদি পঞ্চান্ন পার্সেন্ট পায় তাহলে আর একজন কত পাবে আমাদের? পঁয়তাল্লিশ পার্সেন্ট পাবে। তাহলে বলো এ তো আমাদের কি হয়েছে? জয়ী হয়েছে। তাহলে এর থেকে কত পার্সেন্ট বেশি পেয়েছে আমাদের? দশ পার্সেন্ট, তাই না? দশ পার্সেন্টে যদি এবার ফ্র্যাকশন করে কত হয় আমাদের? তাহলে আমাদের চলে আসে কত? এক বাই দশ। তার মানে দশে তাহলে কত কত পেয়েছে সে? দশে পেয়েছে কত আমাদের? এক, এক ভোটে সে কি হয়েছে? জয়ী হয়েছে। তাহলে এখানে চলে আসো এবার, এ নাও কেটে একটু ছোট করে দাও, যে দুই দিয়ে কাটো দুই, দশকে দুই দিয়ে কাটো চলে আসবে কত? পাঁচ, তাহলে পাঁচ পাঁচ হয়ে গেছে পঁচিশ, তাহলে এখানে চলে আসে দুই অক্ষে দুই। তাহলে বলো এখানে প্রশ্ন বলেছে কি যে যদি মোট ভোটের সংখ্যা সাত হাজার পাঁচশো হয়, আমাদের এখানে মোট ভোট কত হয়েছে? মোট ভোট হয়েছে আমাদের পঁচিশ, বলছে এটা পঁচিশ নয়, এটা কত আমাদের সাত হাজার পাঁচশো। তাহলে বলো পঁচিশের সাথে কত গুণ করব যাতে সাত হাজার পাঁচশো চলে আসে? তার মানে তিন পঁচিশ কত চলে আসে? পঁচাত্তর, আর দুটো শূন্য বসিয়ে দাও, তার মানে তিনশো। তার মানে পঁচিশের সাথে যদি তিনশো গুণ হয় তাহলে এই নাও দুইয়ের সাথে তাহলে আমরা কি করব? তিনশোকে গুণ করে দেবো। তাহলে কত চলে আসছে আমাদের? তিন দুগুণ ছয় আর দুটো শূন্য লিখে দাও, তার মানে কটা ভোট হয়েছে আমাদের? ছশো ভোট। তার মানে সে কি কত ভোটে জয়ী হয়েছে? তার মানে ছশো ভোটে কি হয়েছে? জয়ী হয়েছে। বোঝা গেছে এবার? তাহলে বলো এবার ক্লাসটি তোমাদের কেমন লাগলো? আশা করি সবারই ভালো লেগেছে। যদি ভালো লাগে বলবো অবশ্যই একটি প্যারাসা কমেন্ট, লাইক আর হ্যাঁ বন্ধুদের শেয়ার কিন্তু অবশ্যই করে দিও, যাতে তারাও না এই ধরনের ট্রিক্স শিখে নিতে পারে। যাই হোক বন্ধুরা, তোমরা সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে, ক্রমাগত প্র্যাকটিস করতে থাকবে, সিলেকশন কিন্তু তোমাদের এবার নিতেই হবে, এইটুকু জেদ মাইন্ডে রাখবে। যাই হোক বন্ধুরা, ভালো থেকো, সুস্থ থাকো, জয় হিন্দ।